আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি তৈরি করেছি নোয়াখালীর একটা বিখ্যাত পিঠা, সেটা হচ্ছে ডিম সুন্দরী পিঠা বা ডিমের Pantua pitha বা ডিম পিঠা। খুবই সহজ একটি রেসিপি এবং দেখতে যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে অনেক অনেক টেস্ট হয়েছিল। চলুন দেখে আসি এই মজাদার রেসিপিটি। প্রথমে পিঠার জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নিব। যা যা উপকরণ লাগছে নিয়েছি এখানে আমি 2টা ডিম, আর নিয়েছি 3 টেবিল চামচ ময়দা, আটা বা ময়দা যে কোনো একটা নিলেই হবে। আর নিয়েছি আমি 1.5 কাপ চাউলের গুঁড়া। আমার 2টা ডিমের জন্য যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়েছি। এখানে নিয়েছি কিছু কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ কুচি করে নিয়েছি। এখন আমি এগুলাকে দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে। দিয়ে দিব এখানে সামান্য পরিমাণ একটু লবণ। এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো চিনি। মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী দিবেন। ডিম এবং চিনির সঙ্গে সব উপকরণগুলো একটু মিক্সড করে নিচ্ছি। এখন দিয়ে দেবো এ পর্যায়ে সামান্য পরিমাণ একটু ভ্যানিলা এসেন্স, শুধু ফ্লেভারের জন্য, যাতে করে ডিমের এক্সট্রা গন্ধটা না থাকে। এটুকু দিয়ে একটু নাড়াচাড়া করে নিব বা মিক্সড করে নিব। এখন ডিম গুলানোর মধ্যে ময়দা এবং চাউলের গুঁড়াটা অল্প অল্প করে দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। তো হাত দিয়ে আমি সুন্দরভাবে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কেউ এখানে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন বা তরল দুধ, আর আমি এখানে পানি ব্যবহার করেছি, যেহেতু আমি দুধটা খাই না এজন্য আমি পানি দিয়েছি। অল্প অল্প করে পানি দিব আর সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিব। মাশাআল্লাহ, এই যে দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এর ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি বাকি প্রসেসটা করে নিচ্ছি। এখানে আমি আরেকটা ডিম নিয়ে নিয়েছি, দিয়েছি সামান্য একটু লবণ আর দিয়ে দেবো সামান্য একটু চিনি, দিয়ে একটু বিট করে নিব। আপনারা চাইলে ডিমটা শুধু পোস্ট করে দিতে পারেন, তো আমার কাছে ডিম পোস্টটা দিতে ভালো লাগে না, এজন্য আর কি আমি এভাবে করে দিচ্ছি। ডিমটা এভাবে ফেটিয়ে নিয়েছি এবং পাশের চুলায় আমি কড়াই দিয়ে দিয়েছি। কড়াই দিয়ে হালকা একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ডিমটাকে একটু কড়া করে ভেজে নিব। আপনারা চাইলে কেউ হালকা করে ভাজতে পারেন। তো লাল লাল করে আমি ডিমটা ভেজে নিচ্ছি।
দেখেই বুঝতে পারছেন আমি ডিমটা কতটা লাল লাল করে ভেজেছি বা কড়া করে ভেজেছি। এখন আমি ডিমটাকে উঠিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দিব, আর এই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল পিঠাটাকে ভাজার জন্যে। এই তো দেখুন ডিমটা আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি, আর আমি ডিমটা একটু লম্বা করে ভেজেছি যাতে করে একটা ডিমেই আমার পুরো ব্যাটারটা শেষ হয়ে যায়, মানে পিঠাটা তৈরি হয়ে যায়। তো এখন আমি ব্যাটারে চুবিয়ে এক এক করে এই যেভাবে করে তেলের মধ্যে ছেড়ে দিব। এভাবে করে প্রায় 8 থেকে 9 বার আমি একবার করে পিঠা লাল লাল করে ভাজবো আর উঠিয়ে আবার ব্যাটারে চুবিয়ে আবারও তেলে ছেড়ে দিব। প্রায় 8 থেকে 9 বার আমি এভাবে ভাজবো। আমার হাতের দিকে তাকালে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করতেছি। তেলে ছাড়ার সময় একটু ভয় লাগে, তাছাড়া পিঠাটা তৈরি করতে খুবই সহজ। এই যেভাবে করে সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি। খুবই সহজ একটা পিঠা তৈরি করা। মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলে উঠতেছে। আলহামদুলিল্লাহ অফ ক্যামেরায় প্রায় আমার পিঠাটা তৈরি করা হয়ে গেছে। আর দুইবার মতো ভাজবো, ভাজলে পিঠাটা আমার পরিপূর্ণভাবে তৈরি হয়ে যাবে। এবং তেল থেকে উঠিয়ে ঠান্ডা করে কেটে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি পিঠার ফাইনাল লুকটা দেখতে কেমন হয়েছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখতে কিন্তু অনেক অনেক লোভনীয় হয়েছিল এবং খেতে মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। আজ আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নিব। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।